আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে কিন্তু একদম লাস্টের দিনে আসলাম দিয়াবাড়ির হাটে। কালকে হচ্ছে ঈদ, তো গরু কিনতে আসছি। এইখানে মামা গরু কিনবে, তো মামার সাথে আসছি। হাটটা কিন্তু একদম খালি, চারিদিকে একটু দেখাই দাও। হাট কিন্তু একদম মানে হাটে গরুই নাই, একদম মানে গরু শেষ হয়ে গেছে। তো লাস্টে এখন গরুর দাম কেমন, গরু কি কেমন গরু কিনা যায় সেটাই আমরা আজকের ভিডিওতে দেখব। গরু কেনার একটা ভিডিও, মামা কিনবে গরু, আমরা আছি সাথে। হাটে কিন্তু একদমই গরু নাই। কালকে আমরা রাতে আসছিলাম যখন, ওই টাইমেও কিন্তু ট্রাকে প্রচুর পরিমাণ গরু আসছিল, আর গরুও ছিল অনেক। এখন একদম গরু নাই, আর গরুর দাম নাকি এখন বাড়াই দিছে বিক্রেতা যারা আছে তারা। কালকে যে গরু দুই লাখ ছিল, আজকে ওই গরুর দাম চাচ্ছে হচ্ছে তিন লাখ, সাড়ে তিন লাখ এরকম। গরু কিন্তু একদম কমে গেছে। এদের হচ্ছে এখন হিসাব হচ্ছে যা আছে দুইটা তিনটা গরু আছে, এটা একটু দাম দিয়ে বিক্রি করবে এরা। দুই লাখ আশি দাম চাইতেছে, দাম কয় হয়েছে এক লাখ আশি। ঠিক
আসেন। আমি ওই যে আর আমি ঘুরতে পারবো না, এই যে মাথায় না না ভাই আমার বাজেটই নাই ভাই। আমি ওই যে ওই যেটা না না এটা
দুই লাখ দুই, এটা লাস্ট দাম করা হয়েছে, দুই লাখ তিরিশ চাইতেছে।
কি বললাম আসো।
কত বিক্রি হয়েছে এটা? কারণ বিক্রি হয় নাই। এটা বিক্রি হয়েছে কত? তিনশো দশ।
ছোট একটা গরু,
দাম তো চাচ্ছি আশি
আশি
চাচ্ছি আর কি,
দাম এমনি হয় নাই। কত?
ষাট হয়েছে।
ষাট হয়েছে এখন পর্যন্ত। একদম ছোট সাইজের কিন্তু কুরবানির গরু, ষাট সত্তর এরকমের মধ্যে দেশি। এই যে গরু, এটা কত টাকা বিক্রি হয়েছে কাকা? এক লাখ পঞ্চান্ন। এক লাখ আশি দিয়ে এটা বিক্রি হয়েছে।
ঠিক আছে তো তানভীর?
সব ঠিক, সব ঠিক।
ঠিক আছে,
দাঁত দেন, দেন।
দাঁত চারটা না? তো অনেক ঘোরাঘুরির পর কিন্তু দুই লাখ না?
ঠিক আছে তো নাকি?
নিয়ে যাও। দুই লাখ টাকাতে কিন্তু কেনা হলো এই গরুটা। এই দিয়ে উঠান যাবে না? হাটে আসা হয়েছে তিনটার সময়, আর সাতটা সাড়ে সাতটার সময় গরু কেনা হইলো। সারাদিন ধরে মানে এই গরুটা দাম করা হয়েছিল, চাইছে দুই লাখ আশি, এরপরে একদম দুই লাখ বলা হয়েছে, দিয়ে দিছে মামারা।
দুই লাখ আশি।
আর কি একটা গরু আছিল আপনার?
জি, একটা ছিল, এটাই শেষ।
এটাই শেষ। কোন জায়গার গরু এটি?
এটি শেরপুরের।
শেরপুর এলাকার।
জি জি, জামালপুর শেরপুর।
ঠিক আছে, ময়মনসিংহ এর ওইদিকে।
হ্যাঁ, ময়মনসিংহ।
যে গরু কিনলো এর বাড়ি ময়মনসিংহ, আমার মামা।
আলহামদুলিল্লাহ।
গাড়ি ঠিক করছে? হাটে কিন্তু চলছে টান টান উত্তেজনা, মানে বিভিন্ন জায়গা থেকে গরু টরু এসে কিন্তু উঠতেছে। এই যে মামাদের কাছে থেকে কিনা হয়েছে এই গরু। হ্যাঁ, হাসিল নিচে দশ হাজার টাকা, আর দাম পড়ছে দুই লাখ, মানে দুই লাখ দশ। আবার নিতে লাগবে আরো এক হাজারের মতো।
কোন জায়গায় যাবে?
সাত নাম্বার।
শেষ করিয়ান, আমি যে কথাটা বললাম
পাঁচ মন, পাঁচ মন আল্লাহ দিলে এরা।
পাঁচ মন, পাঁচ মন যদি কালি শেষ করা হয় আপনার কাছে আমি চার বছর নেব না।
এই যে মামার ভিডিও করে রাখলাম, মামারে দরকার হলে পরে পরের বছর।
তাহলে বলে হ্যাঁ ভিডিও করে রাখেন।
কয় মন? ছয় মন।
ছয় মন, ছয় মন।
ছয় মন, ছয় মন।
হ্যাঁ আপনি আপনি মালটা
ছয় মন মনে হয় না।
ছয় মন
নাই পে নাই পাহাড়ে আমার ল্যাপটা ছাড়ি দিয়েন
আচ্ছা আচ্ছা। লাইভ
ইনশাল্লাহ।
এটা একটা ময়দাবাড়ি গরু না, ছয় মন হবো।
লাইভ এটা মনে করেন যে এই যে আজকে রাতে ছাড়া হবো, কালকে তো গরু কুরবানি হবো আল্লাহর রহমতে।
আচ্ছা ইনশাল্লাহ। জি
যদি
পাহা গরু যায় ছয় মন হবো। এটা হলো পাহা গরু,
পাহা গরু বয়স
হ্যাঁ
এটা তো ময়দাম রাইছে, সেটা সেটা পাকাইছে।
ওই ভাই কই? ওই ভাইরে যে টাকা দিলাম,
আছে আছে।
এই যে ভাই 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 কাছাকাছি
তাহলে তুমি মামারা বলতেছে ছয় মন হবে, আমরা ধারণা করতেছি সাড়ে চার মন থেকে পাঁচ মন। এখন দেখা যাক কাদেরটা ঠিক হয় আর কি।
হ্যাঁ ওটাই।
কারণ আপনারা
তবে দামটা একটু বেশি হয়েছে, পাঁচ দশ হাজার।
না না
হ্যাঁ
না দাম বেশি হয় না। এই যে ওই ভাই সামনে তো করলো, এক মিনিট তো ভাই সামনে করলো, ও দাম দিছিল সামনে বেশি।
আপনি যদি খালি সাইরে দিতেন তখন সাইরে দেওয়ার সত্যি কাটতে হলে আরো দশ হাজার বেশি পাইতাম।
আমরা নিচে রইল পাইছে আবার আছেন না বহুত দেয়
এরা কইছিল কত জানি, কই
পঁচানব্বই
পঁচানব্বই গেছিল।
পঁচানব্বই কইয়া গেছে।
জি ওরা আবার আইছে।
পরে
আবার আইছে, আবার নিয়ে আইছে।
এর আগের রাতে হাটের চিত্র, মানে আসার পরে কিন্তু দেখছিলাম আমরা ফার্স্টে অনেক গরু কম ছিল, এরপরে কিছু গরু হাটে নতুন ঢুকছে, তো এখন কিন্তু ভালো ক্রেতা আছে হাটে।
এত কিছু কিছু হয়ে যাবে
আজকের দিনে কিন্তু গরু কিন্তু একটু বেশি দামে বিক্রি হয়েছে অন্যান্য দিনের মতো, অন্যান্য দিনের থেকে।
পুরো জাত পথ থাকে না পুরো।
ব্যাপারীরা কিন্তু ওই যে ট্রাকে করে বাড়ি ফিরতেছে সবাই ঈদের আগের রাতে। এই যে প্রথমে এক লাখ দেওয়া হয়েছে, আর পরে আরো এক লাখ, এই যে দুই লাখ টাকা মোট। এতে ওঠানো হইতেছে গরু লাস্টে।
বালার বাজার ওরা বান্ধে করাই।
ওটা বড় আমি ওটা
এই ভাই পিছন দিক দিয়ে একটা বাঁশ বান্ধা দিয়ে, এই ভাই একটা রশি বান্ধা দিয়েন পিছন দিক দিয়ে ভাই, নাহলে খালি টাকটিক করবে।
ও আছে গরু আবার আমাদের উপরে ফেলাই দিয়ে না।
দিকে গেল না, এটা উপরে থাকলে সবচেয়ে বেটার।
বান্ধা হয়েছে নাজিম ভাই, তাহলে টান দে।
গরু ভালো আছে। ওই দিন এই জায়গা থেকে এক গরু উদাও, ওই কালকে এই জায়গা থেকে এক গরু হাতে থেকে ওইটা দৌড় দিছে, আমরা ছিলাম রিক্সায়, ওই গরু আর পাওয়াই যায় নাই। ভিডিও তোমাদের নিয়ে হইতেছে যে আমরা গরুটা নিয়ে বাসায় যাচ্ছি, সাথে আছে যে ওর নাম হইছে তানবীর, কি না ফুল নাম কি?
Tanvir, Tanvir,
Tanvir. আর এই যে গরুর সাথে আছে, শুয়ে আছে, তোমার নাম কি ভাই?
মোহাম্মদ নাজিমুদ্দিন।
নাজিমউদ্দিন। এরা হইছে হলো গেমার, এদের ইউটিউব চ্যানেল আছে gaming
M S danger.
M S danger তোমার চ্যানেলের নাম। ঠিক আছে। গরুটা কি শুবে নাকি আবার?
না না না।
গরুর মাঝে তো বাসায় এসে বললো এক হাজার টাকা নিচে গাড়ি ভাড়া, সবকিছু মিলে এই গরুর দাম পড়লো দুই লাখ, মানে এগারো, হাসিল দশ, এক হাজার টাকা বাসা মানে গাড়ি ভাড়া। হ্যাঁ
তুমি কি কখনো বুঝো না, না ধরো নামাজ শোনো লেঙ্গাটা ধরে ফেলে।
আচ্ছা ভাই হলান, পা ব্যথা হয়েছে নাকি ওটা একটু দেখেন গেল। আরে ব্যথা তো পাইছে। সো আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিব। এখানে আরো অনেক গরু আছে, একদম ঈদের লাস্ট দিন গরু কেনার ভিডিও এটা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।